কৃষক বন্ধু ও পিএম কিসান প্রকল্প সঠিকভাবে প্রদান সহ একাধিক দাবিতে বিডিওকে স্মারকলিপি দিল বাম দল সিপিএম এর তিনটি শাখা সংগঠন। সোমবার নারায়ণগড় বিডিওকে ব্লক কমিটির পক্ষ থেকে বিডিও অফিসের সামনে বিক্ষোভ দেখানো হয়। এদিন সিপিএম এর কৃষক, শ্রমিক ও ক্ষেতমজুর সংগঠনের পক্ষ থেকে এই কর্মসূচি নেওয়া হয়েছিল। সংগঠনগুলির দাবি, কৃষক বন্ধু, পিএম কিসান, মহিলাদের লক্ষ্মীর ভান্ডার, বার্ধক্য ভাতা প্রদানের ক্ষেত্রে দলবাজি করা হচ্ছে। শ্রমিকদের 100 দিনের কাজ বন্ধ, পরিবারগুলি সমস্যায় পড়েছে, দ্রুত চালুর দাবি তোলা হচ্ছে। সংগঠনের নেতৃত্বরা জানাচ্ছেন, সরকারি প্রকল্প প্রদানের ক্ষেত্রে যথেষ্ট দলবাজি হচ্ছে, প্রকৃত প্রাপকেরা পাচ্ছেন না, প্রশাসন নিরপেক্ষ থেকে কাজ করছে না, ফলে সমস্যায় পড়ছেন মানুষ। এদিন এমনই অভিযোগ ও বেশ কয়েকটি দাবি নিয়েছিল বিডিওকে স্মারকলিপি প্রদান কর্মসূচি।
আজকে কৃষক ভাতা নিয়ে আমাদের আলোচনা হয়েছে। উনি বলছেন যে বিধবা ভাতা, তফসিল ভাতা, তারপরে এসটি ভাতা এখন চালু আছে, যাদের সার্টিফিকেট তারা করতে পারেন, কিন্তু বার্ধক্য ভাতা আমাদের রাজ্য সরকার থেকে এখনও অনুমোদন হয়নি। তাই আমরা আপনারা কাগজপত্র জমা দেন, আমরা পোর্টালে নাম তুলে রেজিস্ট্রেশন করব। এটা ধারাবাহিক প্রক্রিয়া, আপনারা জমা দেন, আমরা সেভাবে আমরা রেজিস্ট্রেশন জমা দিচ্ছি। কথা হয়েছে যে বেহাল রাস্তার অবস্থা, আমাদের নারায়ণগড় ব্লকে অনেক রাস্তা আছে বেহাল, আজকে 10 বছর ধরে কোনো মোরাম পড়েনি। তিনি বললেন রাস্তার কি ব্যাপারে আমরা কিছু বলতে পারবো না, কারণ সরাসরি সিএম অর্থাৎ মুখ্যমন্ত্রীর একটা পোর্টাল আছে, সেইখানে আপনারা টোল ফ্রি নম্বরে ফোন করে আপনার রাস্তার ব্যাপারে জানান, উনি দেখে নেবেন। সরাসরি মুখ্যমন্ত্রী দপ্তর থেকে রাস্তাটা দেখা হচ্ছে, এই বিষয়টা আছে। লক্ষ্মী ভাণ্ডারের বিষয়ে কথা বলা হয়েছে, লক্ষ্মী ভাণ্ডার এখনো পর্যন্ত বন্ধ, বলছে দুয়ারে সরকার আবার হবে, দুয়ারে সরকার হলে তার আগে যারা এখনো জমা আছে ফর্ম, সেই ফর্মগুলো তারা ছেড়ে দিবেন। আমরা আজকে জমা করছি, সেভাবে আমাদের চলছে। এছাড়া প্রতিবন্ধী ভাতা সেটাও চালু আছে, আপনারা যারা প্রতিবন্ধী সেটাও জমা দিতে পারেন। এবার কথা হচ্ছে তিনি সহযোগিতা করবেন বলেছেন। আর আমরা বলেছি এই যে ক্ষেতমজুরদের কাজের ব্যাপারে তিনি বলছেন যে আমাদের কেন্দ্র সরকার থেকে এনআরজি কাজ বন্ধ, আমরা কিছু করতে পারবো না। তবুও আমরা বলেছি যে পঞ্চায়েতের মাধ্যমে অনেক কিছু করা সম্ভব। হ্যাঁ, এটা আপনারা পঞ্চায়েতকে বলুন যাতে পঞ্চায়েতের মাধ্যমে কিছু গ্রামে রাস্তাঘাট পরিষ্কার করতে গিয়ে যাতে ক্ষেতমজুররা কাজ পায়। হ্যাঁ, ওই বিষয়টা আছে, আমরা আলোচনা করেছি। বন্যার বিষয়ে আমরা বলেছি যে কিছু আমাদের নারায়ণগড় ব্লকে কিছু পরিবারে জল ঢুকেছে, ড্যামেজ হয়েছে। উনি বললেন যে আমরা সমস্ত গ্রাম পঞ্চায়েত ত্রিপল দিয়েছি, কিন্তু আমরা
আর বাকি কাজগুলো কিচ্ছু নেই, মানুষ বসে আছেন বাড়িতে। লক্ষ্য করছি কাজের সময় এই এলাকায় কাজ নেই, ক্ষেত মজুরের ট্রেনে ঝুলে যাচ্ছেন, বাসে টেকারে ঝুলে যাওয়ার মতো। এই দাঁতন, এই বেলদা, এই নারায়ণগড় এলাকার ক্ষেত মজুরেরগুলো এই উড়িষ্যাতে যাচ্ছেন ভিন রাজ্যে দুটো কাজ করার জন্য। আজকে লক্ষ্য করছি সমস্ত বিডিও অফিস এবং সমস্ত অফিসগুলো থেকে কন্ট্রাক্টররা টাকা তুলছেন, বোনাস তুলছেন, চাকরিজীবীরা বোনাস তুলবেন, ঢুকে গেছে ইতিমধ্যে অ্যাকাউন্টে, ঢুকুক, সেটা নিয়ে আমাদের কোনো আপত্তি হতে পারে না। কিন্তু ক্ষেত মজুর যারা গরিব মানুষ, তারাও তো পুজো দেখবেন, তাদের অবস্থা কি একটু চিন্তা করলে তো 11 সালের আগে চোখে আঙুল দিয়ে দেখানো যায় যে যখন কাজ ছিল না ক্ষেত মজুরদের হাতে, মোহনদা বলার সময় বলছিলেন ইউপিএ সরকারের আমলে আমরা বাইরে থেকে সমর্থন করে 100 দিনের কাজ আদায় করেছিলাম। গরিব মানুষকে পুজোর সময় ভাতার নাম করে রাস্তার ধারে ঘাস পরিষ্কার করে, গাছের ডালা পরিষ্কার করে, টুকটাক যেখানে যা কাজ আছে কাজ দিয়েও 4টা 5টা 10টা করে ম্যান্ডেল ঢুকিয়ে তারাও যাতে পুজোর সময় একটু মিষ্টি খেতে পারে, তার বাচ্চাদের মুখে একটু মিষ্টি তুলে দিতে পারে, তার বাচ্চাদের হাত ধরিয়ে যেমন প্রতিমাটা দেখতে যেতে পারে, সে ব্যবস্থা বামপন্থীরা করেছিল 11 সালের পূর্বে।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন 100% সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ 9999339860 অথবা 9999349860। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে 10% ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।